হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সরস্বতী পুজো, তাই রেডি হয়ে পড়লাম। সবাইকে শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা থাকলো। আর এইখানে দেখো আমার ফ্রেন্ডের বাড়িতে ডাক ছিল, তাই চলে এলাম অঞ্জলি দিতে। আর এখানে এসে দেখো ফল কাটতে বসে গেছি। এই যে দিদিভাইকে দেখতে পাচ্ছ, এই ডেকেছিল আমাদেরকে, তাই চলে এলাম। আমরা তিনজন বন্ধু ছিলাম, তিনজন একসঙ্গে থাকতাম, একসঙ্গে পুজো করতাম। আর যে যার মতন এখন রুম নিয়ে নিয়েছি, সেই জন্য দূরে হয়ে গেছে। সেই জন্য দিদিভাই একা পুজো করছে, সবাইকে নিমন্ত্রণ করেছে, তাই চলে এলাম সবাই মিলে। আর আমার মেয়ে ভিডিও করে নিচ্ছে একটু, কেননা এইখানে দেখো প্রতিমা পাওয়া যায় না, তাই আমরা ফটোতে পুজো করতাম বরাবরের জন্য। আর বাইরে যখন থাকি তো মানে বাড়ির কিছু অনুষ্ঠান তো পাই না, তাই এইখানে ছোট ছোট করে পুজো করি বা পুজো করে মজা করি, তাই আনন্দ আজকে প্রচণ্ড আনন্দ হচ্ছে। আর এখানে দেখো খিচুড়ি রান্না হয়ে গেছে। কেন বলো তো, আজকে নিমন্ত্রণ করেছে, অনেক লোক আসবে। সরস্বতী পুজোতে নিমন্ত্রণ না করলে ভালো লাগে, লোক না খেলে? তো এ বলছে সবাই চলে এসো বন্ধুরা খিচুড়ি খাওয়ার জন্য, সরস্বতী পুজোর যে খিচুড়ি হচ্ছে। তাই আমি ভয়েসটা রেকর্ড দিয়ে দিচ্ছি, কেন এখানে বক্স বাজাচ্ছে, সবাই মিলে চেঁচামেচি করছে, এই জন্য আমি ভয়েস রেকর্ড দিয়ে দিচ্ছি। আর এখানে তো পুচকি শাড়ি পরে ডান্স করছে। আর এখানে দেখেছো আমার বরমশাই আর দাদাভাই মিলে খিচুড়ি বানাচ্ছে আর রান্না করছে। আর এখানে একজন দাদাভাই বসে গেছে পুজো করতে। এইখানে ব্রাহ্মণ ঠাকুর পাওয়া যায় না, কিন্তু দাদাভাই পুজো করে নিজে। আর আমরা আলু ছাড়াতে বসে গেছি, কেননা এখানে আলু কষা হবে, খিচুড়ির সাথে আলু কষা না হলে ভালো লাগে খেতে? যে যার মতন মনের কথা বলে যাচ্ছি, কেননা একসঙ্গে যখন হয়েছি অনেক তো মজা আনন্দ হয়, সেজন্য যে যার মতন মনের কথা বলে যাচ্ছি। আর এইখানে দেখেছো তিনজন যে বলেছিলাম, এই একজন দেখেছো বসে আছে আমাদের সাথে আলু ছাড়াচ্ছে, এই দিদিভাইটা। তো এই যে এই দুইজন দিদিভাই একসঙ্গে আছে, আমি আলাদা রুম নিয়ে আছি, তাই আমাকে অতিথিরভাবে নিমন্ত্রণ করেছে, আমি তো চলে এসেছি ছুটে ছুটে। তো এখানে দেখো অনেকজনকে ডাকা হয়েছিল, চলে এসছে খিচুড়ি খেতে, সবাই মিলে খাচ্ছে। এখন প্রায় 3টে বেজে গেছে, আমরা এখনও কিছু খাইনি, সেই অঞ্জলি দিয়ে বসে আছি। সবাই মিলে খাওয়া দাওয়া করলে আমরা খাবো। আর কে কীভাবে সরস্বতী পুজোটা আনন্দ করলে একটু আমাদেরকে বলো কিন্তু। আমরা তো খুব মজা করলাম, আনন্দ করলাম সরস্বতী পুজোতে। একটু কিছু হলে তো আমাদের তো প্রচণ্ড আনন্দ হয়। আর এখানে দেখো সবাই মিলে খেতে বসে গেছে, দুই দিদিভাই খেতে দিচ্ছে, আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো বলবে বন্ধুরা। সবাইকে শুভ সরস্বতী।